আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু মন ভালো লাগছে, কিন্তু মেয়ের অসুখটা একটু হলেও কমেছে, জ্বরটা কমে গেছে, ঠান্ডা আছে তবুও হচ্ছে ভালো লাগছে। আর হচ্ছে কাঁচা বাজার করে নিয়ে আসলো, কারণ আজকে বাসায় বাজার ছিল না। কাঁচা বাজার না থাকলে অনেক সময় রান্না বান্না করা যায় না। সকালবেলা উঠে খিচুড়ি রান্না করেছিলাম, কারণ রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। এখন হচ্ছে বৃষ্টিও হচ্ছে, এখন রাতেও বৃষ্টি হচ্ছে, একটু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই যে আবার মনে হয় বৃষ্টি নামবে। তো এখানে হচ্ছে কাঁচা বাজার করে এনেছে, আর হচ্ছে আমি রান্না করলাম কি, আমি হচ্ছে রান্না করেছি আর কি কাঁচা বাজার করেছি তা আপনাদেরকে দেখাই আজকে। তো সাবার পাপা কাঁচা কাঁচা বাজার করে এনেছে, সবজি বাজার করে এনেছে, সাথে ডিম ফুরে গিয়েছিল, ডিমও এনেছে। আর দেখাই কি কি, এই যে এক খাঁচা করে ডিম কিনে এনেছে, কারণ সবসময় আমরা এক খাঁচায় ডিম আনি, কারণ এক খাঁচা ডিমই আমার লাগে। আর মেয়ের জন্য কেক কিনে এনেছিল ছোটো ছোটো পিস, এই এক খাঁচা ডিম আমার বেশি দিন যায় না, কিছুদিন আগে কিনে এনেছিল। আর হচ্ছে আমি রান্না করেছি, মানে এখনও বাজার আমি ঢালিনি, এই যে এখানে অনেকগুলো বাজার করে এনেছে, সেগুলো এখন ঢালবো, কী কী এনেছে দেখাচ্ছি। তার আগে হচ্ছে রান্না করে নিলাম। এই যে এখানে মুরগির মাংস হচ্ছে কষানি করে নিয়েছি, যাতে হচ্ছে মেয়েরা ঝটপট খায়। বাইরে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে মেয়ের জন্য একটু দুধ জাল দিয়েছিলাম, মেয়ে শুধু একটু দুধ দিয়ে ভালো করে ভাত খেতে পাচ্ছে, দুধ দিয়ে একটু ভাত মাখিয়ে দিলেও হচ্ছে একটু খেতে পারে। তো হচ্ছে এখানে হচ্ছে আমি বাজারটা ঢালবো, তো বাজারটা হচ্ছে ঢেলে নিই আর আপনার দেখাই কি কি বাজার এনেছে। তো এখানে বাজারগুলো ঢালবো, অনেকগুলো বাজার এনেছে দেখি। আজকে আমি একটু শুটকি আনতে বলেছিলাম, শুটকি আমার অনেক ভালো লাগে, তো এখানে শুটকি এনেছে। আর হচ্ছে কি এনেছে সেটাও দেখাই। এখানে দেখ, এখানে একটু আলো আছে তো বালাজগুলো ভালো হবে। আর এখানে হচ্ছে লাউ, লাউ আমার ভালো লাগে না, কেন জানি আগে লাউ অনেক পছন্দ লাগতো, ভালো লাগতো, এখন আমার লাউয়ের তরকারি কেন জানি খেতে পারি না। কিন্তু লাউ দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করলে একটু খেতে পারি, কিন্তু অন্য অন্য সবজি রান্না করলে বা তরকারিতে লাউ দিয়ে মাছ রান্না করলে কেন জানি আমি খেতে পারি না, আমি জানি না। কিন্তু লতা আমার ভীষণ পছন্দ, কচুর লতি বা এই যে লতা যেটা বলে, এটা এনেছে। আর শাক এনেছে, সাবার পাপা হচ্ছে শাক অনেক পছন্দ করে, আমার ছেলে মেয়েও শাক পছন্দ করে। আজকে দেখতে পাচ্ছি লাল শাক এনেছে, এই যে লাল শাক। আর হচ্ছে লাই শাকও এনেছে। লাই শাক আজকে দেখি ভাজি কি, লাই শাক ভাজতে পারি এখন, লাই শাক ভাজলে বেশ ভালোই লাগবে। তো লাল শাকটা বের করে নিই, সাথে হচ্ছে লাই শাকও এনেছে। ভাবলাম লাই শাক হয়তো ভাজি, এখন লাই শাকটা ভেজে ফেলবো, লাই শাক ভাজি খাবো, লাই শাক ভাজি বেশ ভালো লাগে। আর কচুর লতিটা এভাবে রেখে দেবো, লতা, আমি তো লতা বলি, অনেকে লতি বলে, কি কি বলে, যাই হোক আমি লতা বলি। এটা আমি শুটকিতে রান্না করে খাবো, আমার শুটকিতে রান্না করলে বেশ মজা লাগে। আর হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া মাংস দিয়ে খেতেও বেশ ভালো লাগে, ডিম দিয়েও ভালো লাগে, সবজি দিয়েও ভালো লাগে, সবজি দিয়েও ভালো লাগে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা কি বলে, এটা হচ্ছে এর এক একবার ডিম দিয়ে ভেজেছিলাম, ভীষণ মজা লাগে। তো এবারও ভাবছি ডিম দিয়ে ভাজবো, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, ছোটো ছোটো চিংড়ি দিয়ে। যেহেতু বাসায় চিংড়ি নাই, কিন্তু ডিম দিয়ে ভাবছি কালকে ভাজবো। আর এখানে কাঁচামরিচ, কাঁচামরিচের তো যে দাম, মাঝখানে তো অনেক দাম কমে গিয়েছিল কাঁচামরিচের, এখন আবার দাম বেড়ে গেছে কাঁচামরিচের। কাঁচামরিচে এখন বৃষ্টি হচ্ছে যেহেতু কাঁচামরিচের দাম বেড়ে গেছে। আর বেগুন, আমি তেমন কোনো সবজি পছন্দ করি না, কিন্তু এই বেগুন, চিচিঙ্গা, পটল আমার এই টাইপের সবজি ভালো লাগে না। কাঁকরোল এগুলো খেতেই পারি না, নিয়ে আসলে ফেলে দিতে হয়। আর এখানে যে বেগুন এর আগে এনেছিল ফেলে দিয়েছে, আর এখানে শুটকি এনেছে, শুটকি। এই তো আজকের কাঁচা বাজার, সিম্পল কাঁচা বাজার, বেশি করিনি, অল্প করেই করাই, কিছুদিন পরে আবার লাগলে করাই। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার মেয়ের জন্য, সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ, আর কিছুদিন গেলে একদম সুস্থ হয়ে যাবে, যেহেতু অ্যান্টিবায়োটিক দিয়েছি এই জন্য। এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।